হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? গাইস, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমি কিভাবে এই যে এগুলো জ্ঞান চর্চা করেছি, পৃথিবী সম্পর্কে এত কিছু এত কিছু আমি রিসার্চ করেছি, আজকে সবগুলো দেখাবো। আমি যেগুলো পারি, যে চৌষট্টি জেলা পনেরো সেকেন্ডে বলতে পারি, যে কোনো থানা বললে জেলা, কোন জেলার বিখ্যাত খাবার, কোন জেলার বিখ্যাত ব্যক্তি, কোন জেলা কত সালে হয়েছে, বাং এটা বাংলাদেশ। এবং আমি বিশ্বের সব দেশের রাজধানী, মুদ্রা, স্বাধীনতার সাল, মুদ্রা, কোন বিজ্ঞানী কী আবিষ্কার, নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর, এগুলো কিভাবে আমি জেনেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আসুন একটু দেখে নেই। আমি যেগুলো বই থেকে রপ্ত করেছি সেগুলো বই আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি। দেখেন কিভাবে আমি এগুলো শিক্ষা অর্জন করেছি। এই যে দেখেন কারেন্ট অ্যাফেয়ার্স, দেখছেন? এই কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছি, পড়ে মুখস্থ করেছি। এই যে এই যে এই যে দেখেন কারেন্ট অ্যাফেয়ার্স আরেকটা, এই যে দেখেন কারেন্ট ওয়ার্ল্ড। দেখেন কতগুলো বই পড়ে এগুলো একদিনে সম্ভব হয়নি ভাই, অনেক দিন চেষ্টা করতে করতে আমি এগুলো অভিজ্ঞতা অর্জন করেছি। পৃথিবী সম্পর্কে এমনি এমনি আমার ধারণা হয়নি। দেখেন কতগুলো বই আমাকে পড়তে হয়েছে। এই যে দেখেন সালতাম আমি, এগুলো মাসিক বের হয় প্রত্যেক জানুয়ারি মাসে, প্রত্যেক বছরের শুরু থেকে। দেখেন এই যে কারেন্ট নিউজ, দেখেন ভালো করে, এই যে কারেন্ট অ্যাফেয়ার্স দেখেন, দেখেন কতগুলো। এই যে একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এটা হচ্ছে আগস্ট মাসের, এটা হচ্ছে মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এটা হচ্ছে অক্টোবর মাসের, এটা হচ্ছে ইংলিশ। সবশেষে আমি যে ইংলিশ শিখতেছি তার এই যে এই ইংলিশ জিরো থেকে হিরো, এই বই থেকে আমি ইংলিশ শিখতেছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। দেখলেন তো আমি কিভাবে এগুলো অর্জন করেছি, একদিনে কোনো কোনোভাবে সম্ভব হয়নি। এই যে দেখেন এটা হচ্ছে ওরাকল বিসিএস ম্যাপ, এটা দেখলে পৃথিবী সম্পর্কে আপনার ধারণা হবে, কোন দেশ কোথায়, ভৌগোলিক সীমারেখা, এগুলো জানতে পারবেন। কেমন? দেখেন আরও কতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স দেখেন, হ্যাঁ সব মিলিয়ে দেখেন কয়টা কারেন্ট অ্যাফেয়ার্স আমাকে পড়তে হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। মোট আমার কিন্তু বারোটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়েছে। তারপরে যে আমি এগুলো পৃথিবী নিয়ে এতগুলো তথ্য জানছি, তা এতগুলো বই ছাড়া কিন্তু আমার কোনোভাবে সম্ভব হতো না এগুলো শেখা। কেমন? এতগুলো বই পড়ে আমার এগুলো শেখা হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আরও সামনে যেগুলো বই আছে, আরও আমার যেগুলো বই আছে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমি সারা পৃথিবীর দরবারে একটা সুনাম করে এগিয়ে যেতে চাই, সারা বিশ্বের দরবারে একটু প্রতিষ্ঠিত হতে চাই, এটাই আমার স্বপ্ন। আশা করি আপনারা একটু চেষ্টা করবেন ছোটো ভাই হিসাবে, কারু বড় ভাই হিসাবে। কেমন? টাটা, ভালো থাকবেন সে পর্যন্ত। আবার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকেন। টা।